আজকে আলোচনা করব ক্লাস টুয়েলভের টেলস ফ্রম শেক্সপিয়ার থেকে ম্যাকবেথ। তাহলে ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক। একদা স্কটল্যান্ডে ডাঙ্কান নামে এক রাজা রাজত্ব করতেন। ম্যাকবেথ ছিলেন তার প্রিয় সৈন্যাধ্যক্ষ। তিনি ছিলেন ডাঙ্কানের ঘনিষ্ঠ আত্মীয়। ম্যাকবেথ ছিলেন বীর যোদ্ধা। সম্প্রতি তিনি দেশের রাজদ্রোহ দমন করে জয়ী হয়েছেন। যুদ্ধক্ষেত্র থেকে তিনি বাড়ি আসছিলেন। তার সাথে ছিল কে? স্কটিশ সৈন্যাধ্যক্ষ ব্যাঙ্কো। তারা একটি পরিত্যক্ত স্থানে এলেন, অর্থাৎ যেটাকে আমরা শ্মশান বলি, সেখানে সেখানে তারা তিনটি ডাইনি দেখতে পায়। ডাইনিগুলোকে অদ্ভুত দর্শন ও অপার্থিব বলেই তাদের মনে হয়েছিল। তারা ম্যাকবেথকে বলেন যে তুমি তো গ্লামিস রাজ্যের অধিপতি, আরও বলে তুমি তো কর্ডো রাজ্যের অধিপতি ও ভবিষ্যতে রাজার হওয়ার যে অভিনন্দন সেটাও করলো। এটা সম্পূর্ণ বললো কাকে? ম্যাকবেথকে। তারা ব্যাঙ্কোর উদ্দেশ্যেও এই ভবিষ্যৎবাণী করলো যে তিনি রাজা হতে পারবেন না ঠিকই, কিন্তু তার সন্তানরা রাজক্ষমতা ভোগ করবে। এরপর ডাইনিরা অদৃশ্য হয়ে গেল। ম্যাকবেথ ও ব্যাঙ্কো এই ভবিষ্যৎবাণী নিয়ে গভীরভাবে ভাবতে লাগলেন। ঠিক তখনই সেখানে এলেন রাজার দূতরা। ম্যাকবেথ জানতে পারলেন যে তাকে কর্ডোর রাজ্যের বা কর্ডোর যে রাজ্যটা সেটা দান করা হয়েছে। এই খবরটা তাকে বিস্ময় বিমূঢ় করল, অর্থাৎ সে অবাক হয়ে গেল। তৎক্ষণাৎ খুনের চিন্তাটা তার মনে বিদ্যুৎ গতিতে উদিত হলো। যাই হোক, ব্যাঙ্কো কিন্তু এই ভবিষ্যৎবাণীতে খুব বেশি বিচলিত হলেন না। তিনি ডাকিনীদের কথাকে খুব বেশি আমল না দিতে পরামর্শ দিল ম্যাকবেথকে। তিনি তাদের অন্ধকারের দূত বলেই সম্বোধন করলেন। কিন্তু ব্যাঙ্কোর সাবধানবাণী কোনো কাজেই এলো না। রাজা হবার চিন্তা পেয়ে বসলো কাকে? ম্যাকবেথকে। এরপর ম্যাকবেথ বাড়ি ফিরলেন। তিনি তার স্ত্রীকে ডাইনিদের ভবিষ্যৎবাণীর কথা বললেন। তাদের ভবিষ্যৎবাণীর একটা অংশ ইতিমধ্যেই সত্য হয়েছে, বাকিটা কেবল সময় ও সুযোগের অপেক্ষাই মাত্র। এমনটাই লেডি ম্যাকবেথের চিন্তা।
তিনি তার স্বামীর থেকে বেশি উচ্চাকাঙ্ক্ষী, কিন্তু তিনি তার স্বামীর পরিকল্পনা সম্পর্কে নিশ্চিত নন। তিনি এতটাই মানবিক যে তার উচ্চাকাঙ্ক্ষা পূর্ণ করার জন্য ডাঙ্কানকে আঘাত করতে পারবেন না। তাই তিনি তাকে প্ররোচিত করতে এগিয়ে এলেন। ঠিক তখনই ডাঙ্কান ম্যাকবেথের বাড়িতে ভ্রমণ করতে এলেন। তার সাথে এলেন কারা? দুই পুত্র, কয়েকজন সন্তান ব্যক্তি ও সহচর। রাজা সেখানে মনোরম এক স্থান পেয়ে অত্যন্ত খুশি হলেন। লেডি Macbeth তাকে উষ্ণ অভ্যর্থনা জানালেন। রাজা গৃহকর্ত্রীর কুমতলবের কথা টেরই পেলেন না, অর্থাৎ কুমন্তব্য যেটা সেটা টেরই পেলেন না। তার কথার সৌজন্যে তিনি মুগ্ধ হয়ে গেলেন। দীর্ঘ ভ্রমণে ক্লান্ত হয়ে রাজা শুতে গেলেন। তার পাশে দুই রক্ষীকে মোতায়েন করা হলো। অন্ধকার ঘনীভূত হলো, ভয়ঙ্কর শক্তিগুলো ছাড় পেল। লেডি Macbeth এই সুবর্ণ সুযোগটা হাতছাড়া করতে চাইল না। তিনি তার নারীত্বের খোলসের বাইরে আসার চেষ্টা করলেন। তিনি তার স্বামীর নরম সরম প্রকৃতি সম্পর্কে ছিলেন পুরোপুরি ওয়াকিবহাল। তাই তিনি নিজেই একটা ছোরা নিয়ে রাজার শয়নকক্ষে প্রবেশ করলেন। কিন্তু তাকে তার বাবার মতো মনে হয় তিনি খুন করতে পারলেন না। যাই হোক, Macbeth মানসিক দোলাচলে। খুনের বিরুদ্ধে তিনি অনেক যুক্তি খাড়া করতে লাগলেন। ডাঙ্কান তার রাজা, তিনি তার ঘনিষ্ঠ আত্মীয়। অভিজাতদের কাছে ডাঙ্কান অত্যন্ত আদরণীয়। এরকম সদাশয় রাজার মৃত্যুর পর যে জনবিদ্রোহ ঘটবে তা ভেবে Macbeth শঙ্কিত হলেন। তাছাড়া ডাঙ্কান তাকে খুব ভালোবাসেন। রাজানুগ্রহেই Macbeth রাষ্ট্রের সকলের শ্রদ্ধা অর্জন করেছেন। ডাঙ্কানকে হত্যা করলে তিনি তার জনমূর্তিকে কলঙ্কিত করবেন। Macbeth এই সব সাত পাঁচ ভেবে পিছিয়ে গেলেন, কিন্তু লেডি Macbeth খুন করার জন্য তাকে প্ররোচিত করলেন। তিনি তাকে আশ্বস্ত করলেন যে তিনি রক্ষীদের জনগণের চোখে দোষী প্রতিপন্ন করবেন। Macbeth ছোরা নিয়ে সামনে এগিয়ে গেল। হঠাৎ তিনি বাতাসে আন্দোলিত আর একটি ছোরাকে দেখতে পেলেন। এর হাতটা তার দিকে বাড়ানো এবং এর শীর্ষ ও প্রান্তগুলিতে রক্তের ফোঁটা। তিনি সেটা ধরতে গেলে তা বাতাসে মিলিয়ে গেল।
যাই হোক, Macbeth নিজেকে সংযত করলেন। তিনি কক্ষে প্রবেশ করলেন। তিনি বিনা বাধায় ডানকানকে হত্যা করলেন। যখন তিনি ফিরে আসছিলেন তখন তিনি অদ্ভুত কিছু আওয়াজ ও দৃশ্য দেখলেন। তার মনে হলো তিনি শুনতে পেলেন যে কেউ যেন বলছে, Macbeth. হারিয়ে ফেললেন ঘুম। তিনি বিহ্বল অবস্থায় ফিরে গেলেন তার স্ত্রীর কাছে। এবার লেডি Macbeth মূল ভূমিকায় অবতীর্ণ হলেন। তিনি তার হাত ধুয়ে আসতে নির্দেশ দিলেন। তিনি নিজে মাতাল রক্ষীদের মুখমণ্ডল রক্তাক্ত রঞ্জিত করলেন। পরদিন ডানকানের খুন প্রকাশ হলো। Macbeth ও তার স্ত্রী উভয়ই তাদের প্রবল দুঃখ প্রকাশের ভান করলেন, কিন্তু আমজনতা তাতে প্রভাবিত হল না। তারা ম্যাকবেথকে সন্দেহ করতেই লাগল। ইতিমধ্যে ডানকানের দুই পুত্র দেশ ছেড়ে পালালেন। সিংহাসন শূন্য হয়ে গেল। স্পষ্টতই ম্যাকবেথকে রাজা নির্বাচিত করা হলো। এইভাবে ডাইনিদের শেষ ভবিষ্যৎবাণী সত্যে পরিণত হলো। কিন্তু Macbeth ও তার স্ত্রী ব্যাঙ্কো সম্পর্কে ভবিষ্যৎবাণীর কথা ভুলতে পারল না। তারা ব্যাঙ্কো ও তার পুত্রকে হত্যা করার চক্রান্ত করলেন। একটি ভোজের আয়োজন করা হলো। সেখানে ব্যাঙ্কো ও তার পুত্রসহ দেশের বাকি অভিজাত ব্যক্তিদের আমন্ত্রণ জানানো হলো। Macbeth ভাড়া করা গুন্ডাদের নিয়োগ করলেন। ম্যাকবেথের প্রাসাদের দিকে আসার সময় ব্যাঙ্কো খুন হলেন, তবে ফিয়ান্স পালাতে সমর্থ হলেন। খবরটা ম্যাকবেথের কাছে গেল। তখন তিনি অভিজাতদের সঙ্গে আলাপ এ মানে নিজেদের মধ্যে আলাপ সংযোজনে ব্যস্ত। ঠিক তখনই ব্যাঙ্কোর ভূত আবির্ভূত হলো। এই ভয়ঙ্কর দৃশ্যে Macbeth হতবিহ্বল হলেন। তার পীড়িত বিবেক তার মনে দংশন করতে লাগলো। তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়লেন। লেডি Macbeth ভয়ঙ্কর গোপন কথাগুলি প্রকাশ হয়ে যাবার আশঙ্কায় আশঙ্কিত হল। তিনি অত্যন্ত নম্রভাবে অভিজাতদের বিদায় করলেন। Macbeth ও লেডি Macbeth উভয়ই মানসিক শান্তি হারিয়ে ফেললেন। Macbeth পরিত্যক্ত স্থানে ডাইনিদের সঙ্গে দেখা করতে গেল। ভবিষ্যতে কী আছে এই কথা জানতে তিনি খুবই কৌতূহলী হলেন। তখন ডাইনিরা একটি ভয়ঙ্কর জাদুদ্রব্য প্রস্তুত করছিল। তারা নারকীয় প্রেতাত্মাদের আহ্বান করল। প্রেতাত্মারা আবির্ভূত হলো এক এক করে।
তারা ম্যাকবেথকে ম্যাকডাফের সম্পর্কে সাবধান করে দিল। তারা তাকে আশ্বস্ত করল যে স্বাভাবিকভাবে নারীর গর্ভজাত কোনো সন্তান তাকে হত্যা করতে পারবে না এবং যতক্ষণ না তার দুর্গের দিকে বীর নামের বন এগিয়ে আসে ততক্ষণ তিনি নিহত হবেন না। Macbeth সন্তুষ্ট হলেন। তার এই বিশ্বাস হলো যে এই ধরনের অসম্ভব ঘটনা কখনোই ঘটবে না। তিনি ডাইনিদের গুহা ত্যাগ করলেন। তিনি শুনলেন যে ইংল্যান্ডে তার বিরুদ্ধে সংগঠিত সৈন্যবাহিনীর সঙ্গে যোগদান করতে ম্যাকডাফ সেখানে পালিয়েছে। Macbeth ক্রুদ্ধ হয়ে গেলেন। তিনি ম্যাকডাফের স্ত্রী ও সন্তান সন্ততিকে নির্দয়ভাবে হত্যা করলেন। Macbeth সমস্ত অভিজাতদের ভালোবাসা ও সম্মান হারালেন। তারা তাকে এক ভয়ঙ্কর শয়তান বলে গণ্য করলেন। ইতিমধ্যে লেডি Macbeth মারা গেলেন। তিনি আত্মঘাতী হলেন। তিনি দীর্ঘদিন অনিদ্রার শিকার হয়েছিলেন। Macbeth জীবনের প্রতি সম্পূর্ণরূপে উদাসীন হয়ে পড়লেন। Macbeth তার জীবনের প্রতি ভালোবাসাও হারালেন। ক্ষমতালিসা মনে হলো তাকে ত্যাগ করে গেল। ইতিমধ্যে ম্যালকমের সৈন্যবাহিনী স্কটল্যান্ডের দিকে দ্রুত এগিয়ে আসতে লাগলো। Macbeth শুনলেন যে বীর নামের বন তার দুর্গের দিকে এগিয়ে আসছে। বস্তুতপক্ষে ম্যালকমের প্রতিটি সৈন্য একটি করে গাছের ডাল হাতে করে বয়ে আনছিল। এতেই এই ধারণাটি হয়েছিল যে বনটা এগিয়ে আসছে। এখন Macbeth সম্পূর্ণভাবে হতোদ্যম হলেন। তিনি ভাবলেন যে ডাইনিদের দত্তবোধায় কথায় তিনি প্রতারিত হয়েছেন। আশাহীন হয়েও তিনি আশা ছাড়লেন না। তিনি ভাবলেন তার সুরক্ষিত দুর্গে তিনি নিরাপদ, কিন্তু ম্যাকডাফ তাকে ভিতরে থাকতে দিলেন না। Macbeth বাইরে এলেন। তিনি ম্যাকডাফের বিরুদ্ধে ভয়ঙ্কর লড়াই করলেন, কিন্তু ললাটের লিখন খণ্ডন করা যায় না। Macbeth পরাস্ত হলেন ও নিহত হলেন। এভাবেই এক মহিময় সৈন্যাধ্যক্ষের গৌরবময় জীবনের পরিসমাপ্তি ঘটল। পরিশেষে ম্যালকম স্কটল্যান্ডের সিংহাসনে আরোহণ করলেন। এটাই ছিল আজকের নাটকের বিষয়বস্তু।